প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আগের ক্লাসে আমরা ম্যাথের উনত্রিশ পৃষ্ঠার একক কাজ আমরা এক নম্বরটা করেছিলাম। তোমরা যারা যারা এক নম্বরটা জানতে প্রয়োজন তাহলে তোমরা আগের ভিডিওটা দেখে আসতে পারো। এই ভিডিওতে, নতুন ভিডিওতে আমরা দুই নম্বরের এই একক কাজটা করব। দেখো, নিচের ভগ্নাংশগুলোকে দশমিক ভগ্নাংশ আকারে প্রকাশ করে কোনো প্যাটার্ন খুঁজে পাও কিনা বের করো। এরপর প্রতি ক্ষেত্রে প্রাপ্ত দশমিক ভগ্নাংশকে উপরে দেখানো বিভিন্ন কৌশল বা সেগুলোর সমন্বয়ে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে যাচাই করো। তাহলে এবার দেখো আমরা এখানে দুইটা, ওই যে চারটা ভগ্নাংশ দেওয়া আছে। দেখো এই চারটা ভগ্নাংশ আমরা কি করব, দশমিক ভগ্নাংশকে আগে প্রকাশ করব, তারপরে প্যাটার্ন খুঁজবো যে কোনো প্যাটার্ন আছে কিনা, এটা আমরা দেখব। তাহলে এখন দেখো আমরা এটা দেখি কিভাবে এটা করা যায়। তোমরা দেখো আহ প্রিয় ভিউয়ার্স, আমি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখতেছি যে তোমরা এবার তোমরা এভাবেই ভিডিওগুলো দেখে দেখে আর কথাগুলো তোমরা শুনো, ম্যাথ আগে শুনে নেবা একবার, তারপরে কিন্তু প্রত্যেকটা ভিডিও তোমরা কি করবা, সুন্দর করে লিখে উঠাবা এবং বারবার এগুলো শুনবা, শুনলে তোমরা দেখে পারবা। আর এরপরে আমি তোমাদের একটা ফুল ম্যাথ বইয়ের পুরো সম্পূর্ণ ম্যাথ বইয়ের একটা বোর্ডে একটা ভিডিও ক্লাস তোমাদেরকে দিব, যে ক্লাসে তোমরা এই সমস্যাগুলো যেখানে তোমরা ফেস করতেছো সেই সমস্যাগুলো চলে যাবে। কারণ অনেক সময় ম্যাথ বলে বলে অনেক সময় তো বোঝা যায় না, কিন্তু তখন তোমরা কি করতে পারবা, সেই ক্লাসটা তোমরা ভালো করে ফলো করবা। আমি তোমাদের জন্য এরকম একটা ক্লাস শীঘ্রই তোমাদের জন্য দিব। তার আগে তোমরা অবশ্যই এই ম্যাথগুলো দিয়ে সুন্দর করে একটা ম্যাথের নোট তৈরি করে ফেলবা। কারণ এগুলো তোমরা যদি এখন থেকে যদি তোমরা ম্যাথের নোট তৈরি করো তাহলে তোমাদের ভবিষ্যৎ তোমাদের জন্য ভালো হবে। তোমরা প্রত্যেক ক্লাসে যখন ম্যাথ থাকবা তোমাদের ম্যাথের একটা নোট থাকবে। এটাই নিয়ম, একজন গুড স্টুডেন্টের এটাই নিয়ম, ভালো ছাত্ররা এটাই করে। আর ম্যাথ যত তোমরা চর্চা করবা ফিউচার তোমাদের তত ব্রাইট হবে। সেজন্য তোমরা অবশ্যই ম্যাথ বেশি বেশি করবা। না বুঝতে পারলে তোমরা কমেন্টে এসে প্রশ্ন করবা, হ্যাঁ আমি এগুলো রিপ্লাই দিব। আবার তোমরা ভিডিও ক্লাসও দেখবে, আমি তোমাদেরকে একদম বোর্ডে ভিডিও ক্লাস দিব এরপরে নেক্সট দেখো। আর যারা যারা সাবস্ক্রাইব করো নাই তারা তারা সাবস্ক্রাইব করে নিবা। আর দুই বাই তিন দেখো এখানে একটা সংখ্যা আছে দুই বাই তিন, এখানে তিনকে দেখো দুই বাই তিন, আমরা তিন দিয়ে দুইকে ভাগ করব। এখন দেখো তিন দিয়ে দুইকে কখনো ভাগ করা যাবে? যাবে না ভাগ করা। এই জন্য আমরা একটা শূন্য দিয়ে দশমিক দিয়ে নিব। সেজন্য মনে রাখবা যেহেতু আমরা ভাগ করা যাবে না, আমরা শূন্য দিয়ে কি করছি, একটা এই শূন্যটা দিয়ে একটা দশমিক দিয়ে নিয়েছি। আবার আমরা এখানেও কিন্তু আমরা একটা দেখো একটা এক্সট্রা শূন্য দিয়েছি। এখন এখানে কিন্তু আমি ভাগ করতে পারবো, কারণ দেখো যে তিন ছয় আঠারো, আবার এবার বিশ থেকে যদি আট আসে দশ করতে দুই, তারপরে দুই আর এক এক দুই, দুই থেকে দুই বাদ দিলে কিছুই থাকে না, তাহলে একটা দুই থাকলো। এবার মনে রাখবা তোমরা যদি এখানে একবার দশমিক দিয়ে থাকো তাহলে বারবার তোমরা একটা একটা শূন্য দিতে পারবা, দুইটা দিতে পারবা না। যদি দুইটা প্রয়োজন হয় তাহলে আরেকটা এখানে সংখ্যা শূন্য দিয়ে পরে দিতে পারবা, তাছাড়া একবার দশমিক দিলে বারবার একটা শূন্য ব্যবহার করতে পারবা। তবে বর্গমূল যখন করবা তখন আমরা রুটের অঙ্ক করবো, তোমাদের এর পরে আছে, তখন কিন্তু তোমরা একসাথে দুইটা শূন্য দিতে পারবা একটা দশমিকের জন্য, কিন্তু তোমরা সাধারণ ভাগের ক্ষেত্রে দুইটা শূন্য দিতে পারবা না। তাহলে একবার দশমিক দিয়ে আমরা একটা শূন্য দিয়ে দিলাম, আবার আমরা তিন ছয় আঠারো লিখলাম, আবার এখানে বিশ থেকে আঠারো বাদ দিলে দুই থাকে, আবার একটা শূন্য আমরা নিজেরাই দিতে পারবো, আবার ছয় দিয়ে দিলে তিন ছয় আঠারো, আবার দুই আসলো। এখন তুমি আবার শূন্য দাও, আবার তিন ছয় হবে, আবার তিন ছয় আঠারো হবে, আবার বিশ হবে, তাহলে এটা শেষ হবে না কখনো। তাহলে আমরা কি পেলাম, দুই বাই তিন মানে শূন্য দশমিক ছয় ছয় ছয়। এবার আনলিমিটেড, এই জন্য আমরা ডট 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 চিহ্ন দিয়েছি। একটা জিনিস মনে রাখবা, তাহলে কি হলো, তাহলে এখানে কিন্তু এখানে তোমরা এটা না দিলেও চলবে, ডট ডট গুলো না দিলেও চলবে, তো এখানে তোমাদের অবশ্যই দিতে হবে। আর এখানে আমরা পূর্ণ পূর্ণ আকারে লিখতে পারবো। হ্যাঁ, পূর্ণ পূর্ণ আকারে লিখলে তাহলে কি হবে, এই যে ছয়ের উপরে একটা পূর্ণ পূর্ণ চিহ্ন দিয়ে দিয়েছি, তাহলে এটা এভাবে তোমরা করে ফেলবা। আবার এটাকে আমরা আরেকটা ভাবে করতে পারি, দেখো এটা একটা আরেকটা প্যাটার্নে করতে পারি আমরা। এই শূন্য দশমিক ছয় যেটা আছে এখানে কিন্তু একটা পূর্ণ পূর্ণ হবে, এখানে একটা ভুল হয়েছে, এখানে তোমরা একটা পূর্ণ পূর্ণ দিয়ে নিবা। এই ছয়ের উপরে একটা, ছয়ের উপরে অবশ্যই একটা এই পূর্ণ পূর্ণটা তোমরা কি করবা, এই সব পূর্ণ পূর্ণটা এখানে তোমরা এই ছয়ের উপরে দিয়ে দিবা। তো ছয়ের উপরে পূর্ণ পূর্ণটা দিবা, তাহলে কি হবে, একটা পূর্ণ পূর্ণের জন্য একটা নয় হবে, দশ পূর্ণ পূর্ণের আগে দশমিকের পরে কোনো সংখ্যা নেই, এই জন্য আমরা কোনো জিরো দিতে পারবো না। এবার নর্মাল সংখ্যাটা ছয়, ছয় থেকে আমরা পূর্ণ পূর্ণ সারা সংখ্যা হলো শুধু শূন্য, শূন্য বাদ দিয়ে দিয়েছি, তাহলে ছয় বাই নয় হয়েছে, কাটাকাটি করলো দুই বাই তিন। তাহলে একটা প্যাটার্ন মেনটেন করলো। এটা দেখো, এটা আমরা এভাবে ভাগ করে এটা পেলাম, আবার এটা থেকে আমরা আবার আবার আমরা আগের এটাই পেলাম। এইভাবে এই একটা করলা, এবার বাকি সবটি অঙ্ক তোমরা এইভাবে করবা। আগে তোমরা এভাবে ভাগ করবা, ভাগ করার পরে তারপরে তোমরা কি করবা, তোমরা এটাকে আবার স্বাভাবিক আমরা যে এক নম্বর যারা করছো তারা এটা অবশ্যই পারবা, এই পূর্ণ পূর্ণ উঠাই দিয়া আবার আগের রূপে ফিরে আসবা। তাহলে এভাবে একটা আমরা প্যাটার্ন পেতে পারি। এবার দেখো, তাহলে এভাবে তোমরা আমি একটা করে দিচ্ছি, তোমরা সবগুলা করে পারবা। আর এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে তোমরা কিন্তু আগে এটা মিশ্রটা ঠিক করে নিবা। মিশ্র ঠিক করার নিয়ম হলো নিরানব্বই সাথে দুই গুণ করবা আর চৌত্রিশটা যোগ দিয়ে দিবা, আর নিচে থাকবে নিরানব্বই। তাহলে যেটা হয় ওইটা তোমরা স্বাভাবিকভাবে ভাগ করে দেবা। এবার আসন্ন মান দেখো, তোমরা তিন বন্ধু মিলে একশো টাকা সমান ভাগ করে নিতে চাইছো। এখন ভাগ করে দেখো তুমি ক্লান্ত হয়ে যাবে, মানে একশো টাকা তুমি তিন ভাগ করাই যাচ্ছে না, শেষই হচ্ছে না ভাগফল। এই ধরনের কাজ করার জন্য মানুষ নানা রকম যন্ত্র আবিষ্কার করছে। এই ধরনের যন্ত্র আমাদের নানা সমস্যায় সাহায্য করে, বন্ধুর মতো কাজ করে। নানা রকম হিসাব নিকাশের কষ্ট কমানোর জন্য মানুষ বিভিন্ন ধরনের ক্যালকুলেটর, কম্পিউটার বা অন্য কোনো ডিজিটাল ডিভাইস ব্যবহার করছে। তোমার কাছে থাকা এরকম কোনো ডিজিটাল ডিভাইসের মাধ্যমে একশোকে তিন দ্বারা ভাগ করো, তাহলে এখানে দেখো, এখানে সব রকম গণনা যন্ত্র বা ডিজিটাল ডিভাইসকে কি একই ভাগফল দেখাচ্ছে? তোমরা দেখবা না, নিশ্চয়ই না। আর একশোকে তিন দ্বারা এক কখনো দেখবা ক্যালকুলেটর দিয়ে, তোমরা এই ক্যালকুলেটর দিয়ে ভাগ করবে একরকম ফলাফল দেখাবে, এই ক্যালকুলেটর দিয়ে হয়তো দশমিকের আগের গুলো ঠিক থাকবে, পরের গুলো দেখবা ঠিক নেই। কম্পিউটারও করা যায়, যোগ বিয়োগ গুণ ভাগের কাজ করা যায়, সেখানে দেখবা একটু কম বেশি মান আসবে, এখানে অনেক বড় মান আসবে, এখানে তার চেয়ে ছোট আসবে, এখানে আরো ছোট মান আসবে। আসলে একশোকে তিন দিয়ে ভাগ করলে ভাগফল একটাই আসার কথা, তাহলে কোনটা ভুল? কোনো ডিভাইস কিন্তু একশোকে তিন দিয়ে ভাগ করলে ভাগফলকে একশো বাই তিন আকারে দেখাবে দেখাবে দেখাবে। আবার কোনো কোনো ডিভাইস যেমন এরকম সাইন্টিফিক গুলো, আরেকটা সাইন্টিফিক, এই সাইন্টিফিক গুলো যেটা nine nine one E S plus বা ইএস প্লাস, এটা কিন্তু একশো তিন দিয়ে ভাগ করলে একশো বাই তিনই দেখাবে। কিন্তু ভাগ করতে গিয়ে তুমি দেখেছো একশো বাই তিন এর মানের ক্ষেত্রে দশমিক বিন্দুর পর অঙ্ক শেষই হচ্ছে না, বরাবরই আসছে। কিন্তু ডিজিটাল ডিভাইস গুলো দশমিকের পর নির্দিষ্ট সংখ্যা অঙ্ক পর্যন্ত সংখ্যা দেখাতে পারে। কোনো ডিজিটাল ডিভাইসই তাদের নির্দিষ্ট সীমার বাইরে সংখ্যা দেখাতে পারে না। তাই যখনই কোনো ডিজিটাল ডিভাইসে একশো বাই তিন এর মান দশমিক ভগ্নাংশে দেখানো হবে, সেটা ওই নির্দিষ্ট সংখ্যক অঙ্ক পর্যন্তই দেখাবে, ওর যতগুলো ঘর আছে ততগুলোই দেখাবে, বাকিগুলো দেখাবে না। তবে যদি একশোকে তিনের পরিবর্তে ষোলো দিয়ে ভাগ করো তাহলে একশো ষোলো এর ছয় দশমিক পঁচিশ দেখাবে, কারণ এখানে তুমি দেখো ষোলোকে একশোকে ষোলো দ্বারা ভাগ করলে এটাই হয়। এখানে কোনো দশমিক বিন্দুর মাত্র দুইটা অঙ্ক আছে আর নেই, তাহলে সংখ্যাটিতে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা শেষ হচ্ছে।
এক্ষেত্রে ডিজিটাল ডিভাইসগুলোতে ছয় দশমিক পঁচিশ অর্থাৎ একেবারে সঠিক মানে দেখাইতো, তার মানে সংখ্যা শেষ হলে নির্দিষ্ট মানে দেখায়। এখন আমাদের কাজ হলো বন্ধুরা দেখো দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এই অধ্যায়ের আমরা এখন আহ উনত্রিশ পৃষ্ঠার এক বাকিটুকু বিষয়গুলো জানবো। দেখো এবার মনে করো কোনো ডিজিটাল ডিভাইসে একশো বাই তিনের মান দশমিক বিন্দুর পরে এক কোটি অঙ্ক পর্যন্ত দেখাতে পারে, তবুও কিন্তু সেটা সসীম দশমিকই দেখা সংখ্যাই দেখাবে, আর সেটা কখনোই একশো বাই তিনের সত্যিকার মানের মানে যায় যেমন একশো বাই তিন তেত্রিশ দশমিক তিন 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 চলতে থাকবে, এটা অসীম একটা অসীম দশমিক সংখ্যা, এটা কখনো বাস্তব মানের সমান হবে না। কোনো ডিজিটাল ডিভাইসে একশো বাই তিনের মান কখনোই সঠিক মান হতে পারে না। তাহলে আচ্ছা দেখো তোমরা অসীম দশমিকের গণনার ক্ষেত্রে এই সীমাবদ্ধতার ব্যাপারটা বোঝার পর তুমি ডিজিটাল ডিভাইস নামের এই সাহায্যকারী বন্ধুদেরকে সবসময় ভরসা করবে, নাকি মোটেও ভরসা করবে না? তাহলে বিশাল বিশাল যোগ বিয়োগ গুণ ভাগ করতেও অনেক কষ্ট হয় হবে। কি করা যায় বলতো? আসলে আমরা শুরুতেই বলেছি যে ডিজিটাল ডিভাইসগুলো তোমার বন্ধুর মতো নানা কাজে সাহায্য করে, তবে তুমি নিজে ভেবে দেখবে যে কাজটা ঠিক হচ্ছে কিনা। একইভাবে ডিজিটাল ডিভাইসগুলো সব ক্ষেত্রে একবারে সঠিক উত্তর দিতে পারে না, কাছাকাছি উত্তর দেয়, যাকে আমরা আসন্ন মান বলে থাকি। কাছাকাছি উত্তর দিলে তাকে বলে অ্যাপ্রক্সিমেট ভ্যালু। এই ইংরেজি ওয়ার্ডটা মনে রাখবে, অ্যাপ্রক্সিমেট ভ্যালু। এটা ডিজিটাল ডিভাইসের সীমাবদ্ধতা, এটাই ডিজিটাল ডিভাইসের সীমাবদ্ধতা, মানে এরা সবগুলো মান দিতে পারে না, সবগুলো মান দিতে পারে না। মানে এখান থেকে লিখতে হবে ডিজিটাল ডিভাইস গুলো সব ক্ষেত্রে একেবারে সঠিক মান দিতে উত্তর দিতে পারে না, কাছাকাছি উত্তর থাকে, এটাকে বলা হয় অ্যাপ্রক্সিমেট ভ্যালু। আর এটা ডিজিটাল ডিভাইসের একটা সীমাবদ্ধতা। এবার দেখো সমতুল ভগ্নাংশ। পূর্ব শ্রেণীতে ধনাত্মক সংখ্যার ভগ্নাংশের সমতুল্যতা নিয়ে আলোচনা করেছি, এখানে আমরা ধনাত্মক ও ঋণাত্মক উভয় ভগ্নাংশের সমতুল্যতা নিয়ে আলোচনা করব। চলো এবার নিচের মূলদ সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করি। দেখো এখানে অনেকগুলো মূলদ সংখ্যা রয়েছে, এই সংখ্যাগুলোকে আলাদা সাধারণ ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশের ধারণা ব্যবহার করে যাচাই করে দেখো তো আমার জন্য আমার জানা একটা বুদ্ধি আছে কি। দেখো দুটি মূলদ সংখ্যা এ বাই বি এবং সি বাই ডি সমান হবে, অর্থাৎ A by B C by D সমান হবে কখন? কোনাকুনি গুণ করলে এডি হবে সমান সমান বিসি হবে, তাহলে এডি সমান সমান বিসি হয় যদি, দেখছো এডি গুণ করলে, কারণ আমরা কোনাকুনি গুণ করি A comma D A D B comma C B C, তাহলে এডি সমান সমান বিসি হলে এটা হবে, আবার এটা হলে এটা হবে। এবার আমরা দেখো মূলদ সংখ্যার এই বৈশিষ্ট্যকে আসলে বলা হয় সমতুল্য বৈশিষ্ট্য। তার মানে আমরা আড়াআড়ি গুণ করার পর যদি দুই পাশে সমান হয়, এটাই সমতুল্য বৈশিষ্ট্য। একটা জিনিস দেখো যে নিশ্চয়ই বুঝতে পারছো যে সংখ্যাগুলোর প্রতিটি একই সংখ্যাকে নির্দেশ করবে, তার মানে এই সবকটি সংখ্যাই সমান সমান হবে। যেমন আমরা মাইনাস তিন বাই চার আর মাইনাস ছয় বাই আট, মাইনাস পঁচাত্তর বাই একশো, সবার যদি আমরা ক্ষেত্রে কত হবে শূন্য দশমিক পঁচাত্তরই বের হবে। তাহলে এটা এই সংখ্যাগুলো হলো কি একটি অন্যটির সমতুল সংখ্যা।